ধন্যবাদ। দেশের ইন্টালেকচুয়াল ব্যক্তিদের ভারতীয় জনতা পার্টি কাজে লাগাতে পারছেন, যে কারণে দেশের স্থিতিশীলতা ওইভাবে আসলে ধরে রাখা সম্ভব হয়নি। এই কারণ দেশের ভেতরে বেকারত্বর যেই পরিমাণ, সেটা অত্যন্ত বেশি হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী হয়ে গিয়েছেন। মানুষের দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। সাংবাদিক দু শ্রেণীতে ভাগ হয়ে গেছেন। এক শ্রেণীর সাংবাদিকরা দেশের মানুষের পক্ষে কথা বলছেন, বিভিন্ন মামলা মোকদ্দমা শিকার হতে হচ্ছে। গদি মিডিয়া অর্থাৎ বিজেপির যেই গদি মিডিয়া, বিজেপির IT cell যেভাবে কাজ করছে, সেভাবে গদি মিডিয়া আসলে পরিচালিত হচ্ছে। মিডিয়া বিক্রি হয়ে গিয়েছেন। দেশের ভেতরের যেই রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেসের রাহুল গান্ধীকেই বিশেষ দায়ী করা হচ্ছে। এটার যথাযথ কারণও রয়েছে। কারণ তিনাদের বিভক্তির রাজনীতি তিনারা করছেন, সক্ষমতার রাজনীতি তিনাদের যে ভূমিকা, একাধিকবার তিনাদের দল ক্ষমতায় গিয়েছেন, সেখানে অত্যন্ত নড়বড়ে ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। জাতীয়ভাবে তিনি যেই নেতৃত্বের সংকট তৈরি করেছেন, নেতৃত্বের জায়গায় পরিপূর্ণ নেতৃত্ব না দেওয়ার কারণে নেতৃত্বের সংকট তৈরি হয়েছে। প্রত্যেকটা প্রদেশে তিনাদের যে লোকবল ছিল এক সময়ে, সেই নেতৃত্ব ছিল, নেতা ছিল, সেই নেতাদের সংকুচিত হয়ে এসেছে। কারণ নেতৃত্বের জায়গা নেতারা ধরে রাখতে পারেনি, মানুষের বিশ্বাস এবং জনসম্পৃক্ততা তারা ধরে রাখতে পারেনি দীর্ঘদিন ক্ষমতায় বলয়ের বাইরে থাকার কারণে। কাজেই সেই জন্যই তারা এবং তারা যে বিভক্তির রাজনীতি, জাতীয় স্বার্থে এনডিএ যেই জোট করা হয়েছিল, সেখানেও রাহুল গান্ধী যেই বক্তব্য দিয়েছেন, রাহুল গান্ধীর বক্তব্যে অনেকেই হতাশ প্রকাশ করেছেন। অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদব, লালু প্রসাদ যাদব, মমতা ব্যানার্জি অনেকেই বলছেন এই ধরনের বক্তব্য কিংবা জাতীয় নেতৃত্বের জায়গায় যিনি নিজেকে দাঁড় করাতে চাইছেন, তিনি এ ধরনের বক্তব্য তলাবিহীন ঝুড়ি হিসেবে আসলে মন্তব্য করেছেন যে জাতীয় কংগ্রেসের বাইরে যারা বিজেপি শক্তি একে আসলে প্রতিপক্ষ মনে করে রাজনীতিক পরিক্রমায় অংশ নিচ্ছেন, তারা ওইভাবেই আসলে রাজনীতি করতে চাইছেন। তারা প্রকৃত অর্থেই দেশের কল্যাণে রাজনীতি করতে চাইছে না। এ ধরনের বিভিন্ন ধরনের মন্তব্য করেছে। বিশেষ করে কংগ্রেস প্রধান রাহুল গান্ধী তিনি যেহেতু মোদি কিংবা অমিত শাহ যেই রাজনৈতিক দূরদর্শিতা দেখিয়েছেন এবং দেখাচ্ছেন, সেটা ধার্মিক অনুভূতি ব্যবহার করে সারা দেশেই সমস্ত জায়গায় রাজনৈতিক নেতৃত্ব তারা দখল করে রেখেছেন। সেই জায়গায় তিনি সম্প্রীতি কিংবা মানুষকে ঐক্যবদ্ধ করা, তাদের অন্যায় এবং অপকর্ম, তারা যে ধর্মীয় সংস্কৃতি বিনষ্টের কিংবা রাজনৈতিক ক্ষমতায় থাকবারই একমাত্র লক্ষ্য হিসেবে এই বিষয়টাকে হাতিয়ে নিয়েছেন। এই বিষয়টা তিনি অত্যন্ত তথ্যভিত্তিক আলোচনা প্রকাশনার মাধ্যমে মানুষকে জানানো এবং অত্যন্ত যৌক্তিক দাবি দেওয়া, যেটা সমস্ত যেই এনডিএ জোটের মাধ্যমে যেই একটি মহা জোটে সমস্ত দলগুলি অন্তর্ভুক্ত হয়েছে, সেই অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে সবাইকে নিয়ে সবার সংকটে ঐতিহাসিক ভূমিকা এবং যুগপৎ অসহযোগ আন্দোলন মোদির বিরুদ্ধে তারা কিন্তু করতে পারতেন, কিন্তু সেই জায়গায় তারা অত্যন্ত বলিষ্ঠ ভূমিকায় অবতীর্ণ হওয়ার কথা ছিল, সেখানে অত্যন্ত শক্তিহীন ভূমিকায় তিনি অবতীর্ণ হয়েছেন। তিনার রাজনৈতিক দর্শন সাধারণ মানুষের কাছে স্পষ্টত হয়েছে, সেটা কার্যতই মানুষকে কিছুটা বিভক্তি কিংবা কার্যত দূরদর্শিতার রাজনীতি তিনি প্রতিষ্ঠা করতে পারেননি, উপস্থাপন করতে পারেননি। যে কারণেই বিভিন্ন জায়গায় নির্বাচনে যে লোকসভার নির্বাচন কিংবা রাজ্যসভার যে নির্বাচন, সেখানে কিন্তু কংগ্রেস ক্রমশই পিছিয়ে থাকছেন এবং তিনাদের অস্তিত্বের সংকটে এখন এসেছেন। এবং এক সময়ের দুর্দান্ত প্রতাপশালী দল আজ তারা অস্তিত্ব সংকটে রয়েছে। সেই জায়গায় যেই ছোট দলগুলো রয়েছে তাদের সঙ্গে যুগপৎ এনডিএ জোটের মাধ্যমে একটি ঐতিহাসিক সিদ্ধান্তে কিংবা ঐতিহাসিক যুগপৎ আন্দোলন একসঙ্গে করার মধ্য দিয়ে মোদি, অমিত শাহ কিংবা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, যেহেতু ধার্মিক রাজনীতি, ধার্মিক অনুভূতি কিংবা ধর্মকে পুঁজি করে তারা রাজনীতি করছেন, সেই জায়গায় সংবাদপত্র স্বাধীনতা নেই, মানুষের প্রত্যেকটা জায়গায় সংবিধানের সংকটের দিকে যাচ্ছে সংবিধান, প্রত্যেকটা জায়গায় মানুষকে মানুষের নৈতিক অধিকারের থেকে বিচার বিভাগ থেকে শুরু করে ইডি, সিবিআই সমস্ত জায়গায় যেহেতু প্রশ্ন তৈরি করছেন এই সরকার, বিশেষ করে মোদী সরকারের আমলে, সেই জায়গায় এখান থেকে পরিত্রাণ এবং জাতির অধিকার নিয়ে যাতে অত্যন্ত সুস্পষ্ট এনডিএ জোটের মাধ্যমে কংগ্রেসকে নিয়ে যারা করতে চেয়েছিলেন, নীতিশ কুমারও সেই 23-এই মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করে তিনি বলেছেন একটি যুগপৎ আন্দোলন কিংবা সবাইকে নিয়ে। সেই সময়ে যারা বিরোধী দলীয় নেতৃবৃন্দ ছিল, যাদের নেতৃত্বই দেশ মোদী বিরোধী শক্তি কিংবা জাতীয় স্বার্থের শক্তির পক্ষ হিসেবে তারা দাঁড় করাতে পারতেন, সেই জায়গায় কংগ্রেস অত্যন্ত জরুরি ভূমিকা রাখতে পারতেন। সেই জায়গায় কংগ্রেসের বিভক্তি কিংবা যেই নেতৃত্ব দানকারী কিংবা নেতৃত্বের শীর্ষে থেকে নেতৃত্ব দিবেন এই ধরনের চিন্তা ভাবনা এনডিএ জোটকে আসলে ক্রমশ উই পোকা কিংবা ঘুণ ধরেছেন কিংবা রাজনৈতিকভাবে তারা অদূরদর্শিতা কিংবা ভঙ্গুর রাজনৈতিক দর্শন দেখিয়ে দেশের মানুষকে কিংবা জাতীয় স্বার্থকে বিলম্বিত কিংবা জাতীয় স্বার্থে তারা একচ্ছত্র একক ভূমিকা অবতীর্ণ না হওয়ার কারণেই আসলে বিজেপি শক্তিশালী হচ্ছে। এটাই কিন্তু ইন্টালেকচুয়াল কিংবা বুদ্ধিজীবীদের দাবি। সবাইকে ধন্যবাদ এবং সচেতন থাকুন। সবাইকে ধন্যবাদ।